অসংখ্য ল্যাপটপ কালেকশন, যার মধ্যে রয়েছে HP EliteBook 840 G3 laptop. প্রতিটি ল্যাপটপের জন্য HM laptop প্লাজায় উদ্বোধন উপলক্ষে প্রতিটি ল্যাপটপ পারচেজ করতে পারবেন 1000 টাকা কমে। আসসালামু আলাইকুম, HM laptop plaza থেকে আমি অনুভব হৃদয় welcome করছি পুরা ভোলাবাসীকে। আর নয় ঢাকা বরিশাল, নিজ শহর ভোলাতে পাচ্ছেন এখন রিকন্ডিশন ল্যাপটপ। দুবাই থেকে ইম্পোর্ট করা প্রতিটি ল্যাপটপে থাকে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং HM laptop plaza থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে উপহার তো পাচ্ছেনই, ব্যাগ, চার্জার, মাউস। তাহলে আর দেরি কেন, আজকেই চলে আসুন HM laptop প্লাজায়। আমাদের শোরুমের ঠিকানা সদর রোড, মুসলমানপাড়া মোড়ে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের দ্বিতীয় তলা। আরেকটু সহজ করে নাইটকো বাস স্ট্যান্ডের বিপরীত পাশে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের দ্বিতীয় তলায়। তাহলে চলুন দেখানো যাক আজকে কিছু ল্যাপটপ। প্রথমে শুরু করতে যাচ্ছি HP EliteBook 840 G5 ল্যাপটপটি, যে ল্যাপটপটি অধিক জনপ্রিয়। ল্যাপটপটির ব্যবহারকারী রয়েছে বাংলাদেশে অসংখ্য। যে ল্যাপটপটি দিয়ে অনায়াসে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যে কোনো আউটসোর্সিং এর কাজ সহজে করা যায়। ল্যাপটপটি দিয়ে আপনি অনায়াসে গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারেন। ল্যাপটপটিতে রয়েছে Core i5 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং HD display, HD camera, backlight keyboard, আরও স্মুথ, যে কোনো কোথাও সহজে আপনি এটা ক্যারি করতে পারেন। এছাড়াও ল্যাপটপটিতে আকর্ষণীয় ফিঙ্গারপ্রিন্ট সহ রয়েছে আরো অনেক ফিচার। তাহলে আর দেরি না, আজকে চলে আসুন HM laptop প্লাজায়। এছাড়াও রয়েছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, অসংখ্য ল্যাপটপ কালেকশন, যার মধ্যে রয়েছে HP EliteBook 840 G3। ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন, লুক লাইক। ল্যাপটপটি রয়েছে Core i5 processor, 6 generation, 256 SSD, 8 GB RAM এবং শেয়ার গ্রাফিক্স। আরও রয়েছে আসুসের, আপনারা যারা আসুস লাভার, আসুস লাভারদের জন্য রয়েছে আসুসের Vivo Book Core i3 11 generation, 8 GB RAM, 256 SSD। আরও রয়েছে backlight keyboard, fingerprint sensor, FHD display। আপনি চাইলে 8 জিবি থেকে 16 জিবি পর্যন্ত বুস্ট করতে পারেন। এছাড়াও আরো বিভিন্ন ফিচার। তাহলে দেরি না করে চলে আসুন আজকে। প্রতিটি ল্যাপটপের জন্য HM laptop প্লাজায় উদ্বোধন উপলক্ষে প্রতিটি ল্যাপটপ পারচেজ করতে পারবেন 1000 টাকা কমে। এছাড়াও আমাদের রয়েছে হিউজ পরিমাণ কালেকশন।
তাহলে দেরি না করে আজকেই চলে আসুন HM laptop প্লাজায়। আপনাকে সরাসরি welcome করছি, আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আপনাকে HM laptop প্লাজার পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় উপহার। এছাড়া আপনারা অনেকেই হয়তো জানেন, HM laptop প্লাজার সাথেই রয়েছে IT computer training centre, যেখানে দক্ষ ফ্রিল্যান্সার টিচার দ্বারা ফ্রিল্যান্সিং শেখানো হয়। এছাড়াও রয়েছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সকল কাজ। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা ট্রেনিং অবস্থায় রয়েছে, তাদের ক্লাস চলমান।
IT computer ট্রেনিংয়ে খুব ভালো সেবা দেওয়া হয়। যারা ইন্টারনেট অনলাইন ব্যবসায় ফিন্যান্সিং করতে খুবই আগ্রহী, তারা এখানে এসে যোগাযোগ করতে পারে।
ধন্যবাদ জানাই IT computer training সেন্টারের স্যারকে, যিনি আমাদেরকে ভালোভাবে শিখাচ্ছেন।